মন চাইবে বলো? তো আজকে কিন্তু কিছু সুন্দর সুন্দর জিনিস আমি তোমাদেরকে দেখায় দিব, তোমাদের সাথেই কিন্তু আমি আনবক্সিং করব। এই যে দেখো আমার হাতে কি সুন্দর একটা ছোট্ট ট্রে, এটাতে কিন্তু অনেক কিছু রাখা যাবে। অনেক কিছু বলতে আমরা যেমন মেয়েরা পিন ইউজ করি, তারপরে অনেক ধরনের মানে কানের দুল, ছোট ছোট টপ, এগুলো কিন্তু আমরা রাখতে পারবো চাইলেই। তারপরে এই যে দেখো এখানে একটা ছোট্ট ক্যান্ডেল, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ছোট্টর মধ্যে একদম কুটু কুটু দেখতে, তার মধ্যে আবার দুইটা কালার। আর এটা হচ্ছে বড় একটা ক্যান্ডেল, এটাতে কিন্তু মানে সুন্দরভাবে ডিজাইন করা আছে। তোমরা চাইলে তোমাদের মতো কালার কাস্টমাইজ করে কিন্তু নিতে পারো। এই পেজে কিন্তু আপু খুব সুন্দরভাবে অনেক কিছু মানে বানায় থাকে নিজের হাতে। তোমরা চাইলে তোমাদের মন মতো কাস্টমাইজ করে কাউকে গিফট করতে পারো, চাইলে নিজের জন্য কিন্তু বানায় নিতে পারো। আমার কাছে পার্সোনালি এই জিনিসগুলো অনেক বেশি ভাল লাগছে, আর হাতের কাজ খুবই সুন্দর মাশাআল্লাহ। তো এই যে এখানে কিন্তু আরেকটা মোম ছিল, মানে এটা কিন্তু সুন্দর একটা গোলাপ ফুলের ক্যান্ডেল, মানে খুবই সুন্দর প্রতিটা জিনিস একটার থেকে একটা অনেক বেশি সুন্দর। তোমরা চাইলে কিন্তু এখনই তোমাদের মন মতো করে বানায় নিতে পারো। অবশ্যই কিন্তু পেজে ইনবক্স করতে পারো, অর্ডার কনফার্ম করতে পারো। আজকে জিনিসগুলো কেমন হয়েছে?
দিন দিন আখির যে হারে প্রমোশনের কাজ আসছে এবং সকলে আখিকে পছন্দ করে যে এত এত গিফট দিচ্ছে, আর তাই দেখে কিন্তু বর্তমানে এখন তিশা জ্বলে পুড়ে যাচ্ছে। আর এভাবে যদি দিন দিন আখি সামনের দিকে এগিয়ে যেতে থাকে তাহলে কিন্তু আখির পায়ের কাছেও আর এসে দাঁড়াতে পারবে না তিশা। তো ভিউয়ার্স, আখির ভিডিওতে আখি কি কি বললো জানতে ভিডিওটা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।
এটা দেখতে ছোট হলেও স্বাদে কিন্তু একদম ভরপুর ছিল। এটাতে কিন্তু দুইটা ফ্লেভার ছিল, একটা হচ্ছে চকলেট ফ্লেভার, আরেকটা হচ্ছে রেড ভেলভেট, একদম ক্রিমি একটা ফ্লেভার ছিল। এইটা কিন্তু তাদের সিগনেচার আইটেম, তো বলতে গেলে এটা স্পেশাল হবে, এইটাই স্বাভাবিক। কিন্তু তারপরেও এটা টেস্ট হান্ড্রেডে হান্ড্রেড ছিল, মানে খুবই মজা ছিল। আমার কাছে পার্সোনালি দুইটা ফ্লেভারই খুবই মজা লাগছে। আমার বাসায়ও কিন্তু সবাই পছন্দ করছে এই ফ্লেভার দুইটা। তো আমি চিন্তা করছি এরপর হচ্ছে আমি বড় সাইজের কেক অর্ডার দেব, মানে হচ্ছে এক পাউন্ড বা হচ্ছে দুই পাউন্ড এরকম। কারণ ফার্স্টে হচ্ছে টেস্টটা আর কি চেক করে দেখলাম কেমন। তোমরা অনেকেই জানতে চাইছো যে দেশীয় ছোঁয়া পেজে কি এই বাঁশপাতা শুটকিটা শুকনাটা পাওয়া যায় কিনা। এটা শুকনাটা পাওয়া যায় না, এটা হচ্ছে ভিজা শুটকিটা। এটা কিন্তু তোমরা একদম বড় বড় সাইজে পেয়ে যাবে। অনেকেই ছোট শুটকিটা খোঁজো, কিন্তু ছোট শুটকিটা হচ্ছে এই পেজে পাবা না।
এই শুটকিটা হচ্ছে কেজি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কেজি। যারা যারা হচ্ছে এখনো অর্ডার কনফার্ম করে নাই তারা কিন্তু চাইলে এখনই অর্ডার কনফার্ম করতে পারো। এই শুটকিগুলো কিন্তু অনেক ফ্রেশ, যেটা তোমরা ভিডিও দেখেই বুঝতে পারতেছো যে আমাদের শুটকিগুলো কত ফ্রেশ। আমি কিন্তু আবারও শুটকি নিয়ে নিছি এক কেজির মতো শুটকি। এটা হচ্ছে এখন আবার ফ্রিজিং করে রাখবো, তারপর হচ্ছে আমরা আস্তে আস্তে আর কি খাবো। এইভাবেই হচ্ছে আমি শুটকি নিয়ে থাকি এই পেজ থেকে, যার কারণে আমি তোমাদেরকে ভালো শুটকি আর কি সাজেস্ট করে থাকি যে তোমরাও যাতে নিতে পারো। এই যে দেখো এই শুটকিগুলো কত বড় সাইজের।